আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এইচটি ফার্নিচারের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাকে দেখাবো অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ভিক্টোরিয়া সোফা। তো দেখেন কালারটা দেখেন, অস্থির একটা কালার। আর এই সোফাটা কিন্তু একবারে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের, চাইলে আপনার মিস্ত্রি নিয়ে এসে পরীক্ষা করে নিয়ে যাইতে পারবেন। এটা কিন্তু টোটাল সিট আছে হচ্ছে ছয়টা, এখানে হচ্ছে ওয়ান সিট, এ পাশে হচ্ছে টু সিট এবং পিছনে আছে হচ্ছে থ্রি সিট। সুন্দর ডায়মন্ড স্টোন করা আছে এবং হচ্ছে সুইট ভেলভেট কাপড় দেওয়া আছে। আর এটার ভিতরে যে ফ্রেমটা করা আছে, ফ্রেমটা হচ্ছে আপনার জাম কাঠ এবং কেরোসিন কাঠের ফ্রেম করা আছে। আর আমাদের প্রত্যেকটা কাঠ হচ্ছে সিজনিং করা, এটা লিখিত ঘুণ পোকার গ্যারান্টি পেয়ে যাবেন হচ্ছে বিশ বছরের। আর এই যে ফোম দেওয়া আছে উপরে সেমি রাবার ফোম, এই ফোমের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন হচ্ছে ত্রিশ বছরের। আর আমাদের কাছ থেকে কিন্তু চাইলে এটা হচ্ছে আপনার কাস্টম ফ্যাব্রিক্সের কালার কাস্টমাইজ করে চেঞ্জ করে নিতে পারবেন এবং হচ্ছে সিট কম বেশি করে নিতে পারবেন, মানে কাজ যেভাবে হোক কাস্টমাইজ করে নিতে পারবেন আমাদের কাছ থেকে এগুলা। আর এগুলো হচ্ছে আপনার বাংলাদেশের যে প্রত্যেক জেলা সদর সুন্দরবন কুরিয়ার সার্ভিস অফিস থেকে সংগ্রহ করতে পারবেন এবং সরাসরি আমাদের শোরুমে এসেও নিয়ে যাইতে পারবেন। আমাদের অর্ডার করার সিস্টেম হচ্ছে আমাদের সরাসরি শোরুমে আসবেন, এসে দেখে শুনে নেবেন, না হলে আপনার পরিচিত কেউ থাকলে তাকে পাঠিয়ে দিবেন, সে এসে দেখে শুনে অর্ডার করে দিয়ে যাবে। অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ডিরেক্ট ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখবেন, শোরুম দেখবেন, তারপরে হচ্ছে আপনারা অর্ডার করতে পারবেন। এরপরে আমাদের কাছে আরো বিভিন্ন ধরনের সোফা আছে, কর্নার সোফা আছে, এটা এখানে একটা আছে হচ্ছে এল শেপ সোফা, এটা হচ্ছে এটা উপরের চাপগুলো সেগুন কাঠ এবং ভিতরে আছে কেরোসিন কাঠ এবং জাম কাঠ। এটাও আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন ফ্যাব্রিক্সের কালার। এরপরে এখানে কর্নার সোফা আছে একটা এবং এপাশে আরো একটা মিনি কর্নার সোফা আছে। আমাদের কাছে হিউজ পরিমাণ সোফার কালেকশন আছে, আপনার চাইলে আপনার হচ্ছে যে কোনোভাবে সোফা কাস্টমাইজ করে নিতে পারবেন এবং যেগুলো রেডি আছে সেগুলোও নিতে পারবেন। তো আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর দশ, কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের দুইশো অষ্টআশি নম্বর পিলার বরাবর পূর্ব সাইডে এইচটি furniture.